আসসালামু আলাইকুম। অনেক বাইরে হচ্ছে আমাদের কাছ থেকে অল্প করে মুরগি নেন বা বেশি করে মুরগি নেন। তো যে বিষয়টা কমন প্রশ্ন করেন যে ভাই কয়দিন পরে পরে হচ্ছে আবার রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে বা এই ভ্যাকসিনটার দাম কেমন, এটা প্রয়োগ করতে হয় কিভাবে এবং এটা কেন প্রয়োগ করতে হয়, কি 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 সুবিধা আছে এটা প্রয়োগ করলে, এই বিষয়গুলো অনেক বাইরে জানতে চান। তো আজকে আমাদের ছাদ খামারের মুরগিগুলোকে হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন করব। আমরা বাজার থেকে একটি BCRDV vaccine ক্রয় করেছি। এটা 300 পিসের বায়েল। তো 300 পিস মুরগিকে আমরা দিতে পারবো। তো আমাদের ছাদ খামারে মূলত এখন 65 পিস আছে। তো 65 পিস মুরগির জন্য আমরা ছোট বায়ালটাই নিয়েছি, এটা 300 পিসের বায়াল। তো আমরা প্রথমে ভ্যাকসিনটাকে হচ্ছে আনবক্সিং করে এটা ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। তো মিশানোর ক্ষেত্রে আপনার যেটা করবেন, ভ্যাকসিনটাকে হচ্ছে বেশি নাড়াবেন না, হালকাভাবে আস্তে করে হচ্ছে এটার সাথে মিশিয়ে নেবেন পানির সাথে। তারপরে হচ্ছে এটা প্রয়োগ করবেন। প্রয়োগ করার আগে যে বিষয়টা হচ্ছে আপনারা খেয়াল করবেন যে আপনার মুরগিকে যদি পিএস খাওয়িয়ে থাকেন, যেটা পানির পিএস নিয়ন্ত্রণের জন্য আমরা খাওয়িয়ে থাকি, যদি পিএস লেভেল যদি খারাপ থাকে আপনার পানি, তাহলে দেখা যাচ্ছে পানিবাহিত রোগগুলো হয়ে থাকে। সেটা নিয়ন্ত্রণের জন্য আমরা অনেক সময় পানিতে পিএস দিই মুরগিকে। তো এই পিএসটা হচ্ছে ভ্যাকসিন করার একদিন আগে এবং ভ্যাকসিন যেদিন দিবেন এবং ভ্যাকসিন দেওয়ার পরের দিন, এই 3 দিন হচ্ছে পিএস ব্যবহার করবেন না। যদি পিএস ব্যবহার করেন তাহলে ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতাটা কমে যাবে। সেক্ষেত্রে আপনারা এই 3 দিন পিএস খাওয়ানো বন্ধ রাখবেন। তারপরে যেটা হচ্ছে ভ্যাকসিন আপনারা তিনভাবে প্রয়োগ করতে পারবেন। আপনারা খাওয়িয়ে দিতে পারবেন, চোখে দিতে পারবেন, পাশাপাশি হচ্ছে ইনজেকশন করতে পারবেন। তো আপনার অল্প মুরগি হলে আপনি যদি ইনজেকশনে পারদর্শী হয়ে থাকেন তাহলে ইনজেকশন করে নেবেন, আর যদি খাওয়ানোর পারদর্শী হয়ে থাকেন তাহলে খাওয়িয়ে দিবেন। খাওয়ানোর ক্ষেত্রে যেটা করবেন, আপনার মুরগি কতগুলো আছে সে অনুপাতে হচ্ছে তাদেরকে ফোঁটা ফোঁটা করে ড্রপের মাধ্যমে খাওয়িয়ে দেবেন। এতে করে হচ্ছে আপনার কার্যকরী ক্ষমতাটা বেশি হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে আপনার যদি পানির পাত্রে যদি ভ্যাকসিন মিশিয়ে দেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় কিছুটা ফল্ট হয়ে থাকে, যে অনেক মুরগি পানি খায় না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় একটু ফল্ট হতে পারে। সেজন্য আপনারা যদি ডাইরেক্ট সরাসরি খাওয়াই দেন অল্প মুরগি হলে তাহলে সবচেয়ে ভালো কাজ করবে। এখন বিষয় হচ্ছে আপনারা এই ভ্যাকসিনটা কিনতে কোথায় পাবেন? আপনাদের এলাকায় যে ভেটেরিনারি যে ওষুধের দোকানগুলো থাকে সেই দোকানগুলোতে গিয়ে বলবেন যে আমি অল্প মুরগির জন্য হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনের বায়ালটা চাই। তো তারা তাদের কাছে বলবেন যে 300 পিসের বায়াল তাদের কাছে থাকে অনেক সময়। আর যদি সরকারিটা কিনতে পারেন 100 পিসেরও পেতে পারবেন। তো সেক্ষেত্রে সরকারিটা যদি পান তাহলে সরকারিটা দিয়ে আপনারা করে নেবেন, আর যদি সরকারিটা না পান তাহলে কোম্পানির যেগুলি আছে ওইগুলির মধ্যে 300 পিসের বায়াল যারা করে তাদের একটা বায়াল ক্রয় করে নিয়ে বাসায় মুরগিগুলোকে ভ্যাকসিন করবেন। তো এটা ক্রয় করার ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে এটার দাম হয়ে থাকে দেখা গেছে 150 থেকে 200 টাকার মতো। আরেকটা আছে যে 400 পিস 500 পিসের পাওয়া যায়। তো 500 পিসের তো যদি আপনি যদি ছোটো জাতীয় যদি না পান তাহলে 500 পিসেরটা ক্রয় করতে পারেন, সেটা 450 থেকে 500 টাকা হয়ে থাকে। তো এরকম টাকার মধ্যে হলে আপনারা ভ্যাকসিন করতে পারবেন। তো আপনাদের মুরগির বয়স যদি 45 দিন হয়ে যায়, মানে একটা ভ্যাকসিন করার পর থেকে আরেকটা ভ্যাকসিনের সময়টা মূলত হচ্ছে 45 দিন হিসাব রাখবেন আপনারা। 45 দিন পর পর হচ্ছে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন, এতে করে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর রানীক্ষেতের সমস্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমাদের দেশে। রানীক্ষেত হলে মুরগির অনেক ধরনের সমস্যা হয়ে থাকে এবং মুরগি মারাও যায়। সেজন্য হচ্ছে রানীক্ষেতটা যদি আপনি সেফলি ট্যাগল দিতে পারেন, তাহলে দেখা গেছে মুরগির অন্য বড় ধরনের সমস্যা তেমন এফেক্ট করতে পারে না। তো আপনারা যারা অল্প মুরগি নিচ্ছেন আমাদের কাছ থেকে, আপনারা টাইমলি হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করে দিবেন আর টাইমলি হচ্ছে অ্যান্টিবায়োটিক্সের ডোজ করে দিবেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, প্রোডাকশন ভালো থাকবে এবং দীর্ঘদিন আপনার মুরগি প্রোডাকশন দিবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।